তোমার মৃত্যু হলে কি তুমি আসলে মারা যাও, নাকি কোনো এক অদ্ভুত ঘুমের মধ্যে চলে যাও, যেখানে শরীরের কোনো পচন নেই, নিঃশ্বাস নেই, কিন্তু তবুও তুমি বেঁচে আছো? আজকে আমরা জানব এক রাশিয়ান মেয়ের কথা, যে উনিশ শতকে মারা গিয়েছে, কিন্তু আজও সে একদমই তাজা, নিখুঁত, যেন এখনো নিদ্রায় ডুবে আছে। রাশিয়ার এক বরফের পাহাড়ের মাঝে আজও সে ঘুমিয়ে আছে। একে বলা হয় the sleeping beauty of Russia. কিন্তু প্রশ্ন হলো, কিভাবে, কি রহস্য তাকে আজও ধরে রেখেছে জীবনের কিনারায়? তাহলে চলো ঢুকে পড়ি সেই ঘুমন্ত রহস্যের গভীরে, যেখানে মৃত্যু থেমে গিয়েছে আর সময় নিজেই হার মেনে নিয়েছে। মেয়েটির নাম ছিল জিনিয়া কুলিকোভা, বয়স মাত্র উনিশ। সে ছিল এক অসাধারণ রাশিয়ান মেয়ে। ছোট এক বরফে ঘেরা গ্রামে তারা বাস করত, কিন্তু তার সৌন্দর্য ছিল অসাধারণ, যেন বরফের তৈরি এক পরী। সবাই তাকে অত্যন্ত ভালোবাসত, কিন্তু কিছু মানুষ ছিল যারা তার এই সৌন্দর্যকে নিয়ে হিংসা করত। আঠারোশো অষ্টানব্বই সালের এক হিমশীতল সকালে জিনিয়া হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। ডাক্তাররা বলেন এটা এক অজানা ফ্লু রোগ। আর সমস্যাটা বাদে এখানেই, তার শরীরে কোনো রকম পচন হচ্ছিল না। সে মারা যাওয়ার পর দুই দিন, পাঁচ দিন, এমনকি দশ দিন কেটে যায়, কিন্তু তখনও তার শরীর একদম তাজা থাকলো। আর তখন থেকেই গুজব ছড়াতে লাগলো যে জিনিয়া হয়তো মরেনি, সে ঘুমিয়ে আছে এক রহস্যময় ঘুমে, যা যুগের পর যুগ এইভাবেই চলবে। তাকে রাখা হলো এক কাচের কফিনে, ঠান্ডা বরফের ভেতরে। বছরের পর বছর ধরে বিজ্ঞানীরা গবেষণা করেও বের করতে পারছে না কেন তার শরীরে কোনো পরিবর্তন হচ্ছে না। কিন্তু আসল প্রশ্ন হলো, সে কি সত্যিই মানুষ ছিল, নাকি কোনো এক অন্য জগতের প্রাণী? এটির পিছনে কি কোনো এলিয়েনের থিওরি কাজ করছে, নাকি এটা এক গভর্নমেন্ট সিক্রেট এক্সপেরিমেন্ট? প্রথমের দিকে সবাই ভেবেছিল এটা শুধুই ঠান্ডার কারণে। রাশিয়ান সেই গ্রামে এতটাই ঠান্ডা যে মৃতদেহ পর্যন্ত পচে না। কিন্তু প্রশ্ন হলো, শুধু পচে না কেন, রক্ত শুকায় না কেন? মাইক্রোস্কোপে তার ত্বক বিশ্লেষণ করে দেখা গিয়েছে সেগুলোর মধ্যে এখনো হালকা সংবেদনশীলতা আছে। তবে এরপর এক ভয়ঙ্কর সত্য সামনে আসে। উনিশশো দুই সালের এক রাশিয়ান গুপ্ত প্রযুক্তির গবেষণাগার থেকে একটি রিপোর্ট ফাঁস হয়, যেখানে বলা হয় রাশিয়াতে এক গোপন গবেষণা চলছিল। মানুষকে জীবিত অবস্থায় বরফে জমিয়ে রাখা যায় কিনা তা নিয়ে পরীক্ষা করা হচ্ছিল। এই এক্সপেরিমেন্টের এক আনসাকসেসফুল সাবজেক্ট ছিল এক অল্প বয়সী মেয়ে, যার নাম ছিল জিনিয়া কুলিকোভা। এই মুহূর্তে কনস্পিরেসি থিওরিস্টরা বলেন জিনিয়া আসল জীবন্ত এক পরীক্ষা ছিল, যাকে মৃত্যু দেখিয়ে বরফে রাখা হয়। আর কাচের কফিনটি ছিল আসলে এক অ্যাডভান্স ক্রায়োপড, ঠিক যেমনটি স্কিফি সিনেমায় দেখা যায়। আরও ভয়ঙ্কর এক ধারণা আছে। এক গবেষক বলেন, জিনার চোখে আমরা এখনো অল্প মুভমেন্ট দেখতে পাই, খুব ধীরে তার চোখ নড়ে। আর এম আর আই স্ক্যানে দেখা গিয়েছে তার মস্তিষ্কে নাকি হালকা নিউরাল সিগন্যাল অ্যাক্টিভ আছে, মানে সে এখনো ঘুমিয়ে আছে, কিন্তু মৃত্যু নয়। এবং যে মুহূর্তে বরফ গলে যাবে হয়তো সে উঠে দাঁড়াবে। উনিশশো চুয়াত্তর সালের একজন প্রত্নবিদ জিনিয়ার কফিনের গায়ে কিছু অদ্ভুত চিহ্ন দেখতে পান। প্রথমে মনে হয়েছিল এটা শুধুই নকশা, কিন্তু পরে দেখা গেল এই চিহ্নগুলো হুবহু মিলে যায় মেক্সিকোর এক প্রাচীন পিরামিডের গোপন কামরার দেয়ালের সাথে। কিভাবে সম্ভব? একদিকে রাশিয়ার বরফে ঢাকা গ্রাম, অন্যদিকে মেক্সিকোর গরম মরুভূমির নিচে থাকা গোপন পিরামিড। দুটি জায়গার মাঝে হাজার হাজার কিলোমিটারের ব্যবধান, তবুও একই সিম্বল। এরপর এক গবেষণার প্রতিবেদন থেকে বলা হয়, এই মেয়ে আসলে এক এলিয়েন হাইব্রিড। সে এসেছে এমন এক সভ্যতা থেকে যারা মানুষকে টাইম ক্যাপসুলে রেখে ভবিষ্যতের জন্য রক্ষা করে। জিনিয়ার কফিন আসলে একটা ক্রিও টাইম ক্যাপসুল, যেটা সময় পার হয়ে গেলে নিজেই খুলে যাবে এবং তার ভিতর থাকা রহস্য আবার পৃথিবীর সামনে আসবে। দুই হাজার উনিশ সালে জিনিয়ার কফিন সিস্টেমে হঠাৎ একটি লাল আলো জ্বলে ওঠে। স্ক্রিনে একটাই শব্দ ভেসে আসে, রিবোটিং। মানে সে জেগে উঠছে, নাকি পৃথিবীতে কিছু ঘটতে যাচ্ছে যার জন্য তাকে আবারও দরকার। তবে এই প্রশ্নের উত্তর হয়তো এখনো আমাদের জানা নেই। জানা আছে কেবল সময় আর জিনিয়ার কথা। তুমি যখন ফোনে ডুবে থাকো, টিকটক স্ক্রল করো, কিংবা রাতে নিঃসঙ্গ বিছানায় ঘুমাতে যাও, একবার ভেবে দেখো, এই পৃথিবীর কোনো এক কোণে বরফের নিচে চাপা পড়ে আছে এক মেয়ে, যে এখনো নিঃশব্দে ঘুমিয়ে আছে। তার চোখ বন্ধ, কিন্তু হয়তো চেতনা জেগে আছে। সে কি মানুষ নাকি অন্য কোনো জগতের দূত? সে কি ঘুমাচ্ছে নাকি সময়ের এক যন্ত্রচালিত খেলনার মতো শুধু অপেক্ষা করছে ঠিক মুহূর্তটার জন্য, যখন পৃথিবী দুর্বল হয়ে পড়বে, বিভ্রান্ত, একা, তখনই সে জেগে উঠবে। আর যদি সে জেগে ওঠে তবে কি হবে আমাদের ভাগ্য? তুমি জানো না, আমি জানি না। কিন্তু একদিন হয়তো হঠাৎ কোনো ঝড়ো রাতে যখন চারদিক নিঃশব্দ, তোমার জানালার পাশে হালকা ঠক ঠক শব্দ হবে। তুমি ভাববে বাতাস, কিন্তু না, হয়তো কেউ একজন ঘুম থেকে উঠে হাঁটছে তাকে খুঁজে বের করতে। সে জানে না সে এখন কোন শতাব্দীতে আছে। তখন মনে পড়বে স্লিপিং বিউটি অফ রাশিয়া শুধুই গল্প ছিল না, বরং একটা সতর্কবার্তা ছিল।
ভবিষ্যতের জন্য। তাই ঘুমাতে যাওয়ার আগে আয়নায় নিজের চোখের দিকে তাকাও আর ভাবো, তোমার ঘুম সত্যিই ঘুম তো, নাকি তুমিও কোনো অজানা টাইম ক্যাপসুলে বন্দি আর ঘড়ির কাঁটা কেবল অপেক্ষা করছে তোমার জেগে ওঠার। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে এখনই ফলো করে দিন। তো আপনাদের সাথে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।